হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? তো আজকে সকালবেলা ক্যাটারিং যাওয়ার জন্য রাস্তায় বেরিয়ে দেখছি পুরো বৃষ্টিতে জলে জল হয়ে গেছে, চারদিকে শুধু জল জমে পুরো একদম রাস্তা দেখাই যাচ্ছে না বলতে গেলে।
করি না যাবে।
এই দেখো রাস্তা দেখাই যাচ্ছে না।
তো এই
দেখো গাইস, আমি স্কুল গেছিলাম, এখন বাড়ি ফিরছি।
তো এই রাস্তা দিয়ে যাচ্ছি, তো একজনের সাথে দেখা হয়েছে, বলছে আমি স্কুল থেকে বাড়ি ফিরছি।
তো বন্যা হয়ে গেছে তো ওদিকে, তো এক হাঁটু জল হয়ে যাবে।
পুরো রাস্তাটা দেখো জলে জল, গাড়ির ভেতরে অব্দি জল ঢুকে গেছে, গাড়িগুলো আসছে পুরো ঢেউ খেলে যাচ্ছে, পুরো ভিজে গেছে,
ঢেউটা দেখ শুধু।
পুরো রাস্তাটা জল। সকাল দিয়ে বৃষ্টি থামছেই না একটুও, অবস্থা দেখো শুধু, কোনটা পুকুর কোনটা রাস্তা কিছুই বোঝা যাচ্ছে না।
দাঁড়া ভিডিওটা করে নি।
সাইকেল নিয়ে আসতেও অসুবিধা হচ্ছে সবার।
কি হলো,
ওই দেখো পুকুরটা, কোনটা পুকুর আর কোনটা রাস্তা কিছু বোঝা যাচ্ছে না, সব সমান হয়ে গেছে, চারদিক শুধু জল আর জল। একটা গাড়ি রেখেছে, গাড়িটা পুরো ডুবে গেছে, চাকা পুরো ডুবে গেছে গাড়ি। এই বৃষ্টির মধ্যে ক্যাটারিং করতে হবে।
কি হলো বল
দেখো পুকুরটা দেখো, পুকুর আর রাস্তা সমান সমান, কেউ ভুল করে দিকে চলে গেলেই ব্যাস হয়ে গেল।
বল।
এটা কম আছে। এবার যাচ্ছি, যেখানে প্যান্ডেল হয়েছে সেখানে যাচ্ছি।
ঢুকে যাবো না।
তো অবস্থা দেখো, প্যান্ডেল হয়েছে জলের মধ্যে, শুধু জলে ভর্তি। দেখো প্যান্ডেলটা দেখো আর জল দেখো, এই জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হবে। এখানটা তাও একটু জলটা কম আছে। চলো তোমার ভেতরে খাবারগুলো দেখিয়ে দিই। আজকে মেনু কী আছে: সন্দেশ, শুক্তো, মিষ্টি, তো এদিকে শাক, মাছ ছিল, পটল চিংড়ি, আর জল দেখো। এই জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কাজ করতে হবে, কোনো লোক আসেনি। এই জলে কে খেতে আসবে? কিন্তু আসলে তো আমাদের খাওয়াতে হবেই।